নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি পাখির বাসা বানিয়ে দেখাবো, কিন্তু এটা খাওয়ার জন্য। এবার কিছুটা চানা বাদামকে আমি হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে পরিষ্কার করে নেব। এবার কিছুটা সেদ্ধ আলু নিয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে পারেন। কিছুটা সেমাই হালকা ড্রাই রোস্ট করে নেব। এটা ড্রাই রোস্ট হতে হতে আমি চানা বাদামগুলিকে ভালো করে থেতো করে নেব। সম্পূর্ণ থেতো করবেন না, যাতে কিছুটা মুখে লাগে এরকম করবেন।
এবার একটা পনিরকেও আমি হালকা গ্রেট।
তারপর একটা পনিরের টুকরা নিয়ে নিলাম, এটাকেও ভালো করে গ্রেট করে নেব। এই রেসিপিটা খুব টেস্টি হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং এটা নতুন একটা রেসিপি। এবং বাদামগুলোকেও পনির আর আলুটার মধ্যে দিয়ে দেব। তারপর কিছুটা আদা কুচি, ধনে পাতা কুচি, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেব। তারপর কিছু শুকনা মশলা দেব, ভাজা জিরের গুঁড়ো, আমচুর পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, হলদি, বিট লবণ, লঙ্কা গুঁড়ো আর একটু লবণ। আপনারা লবণটা নিজেদের স্বাদ মতো দেবেন। সবগুলিকে ভালোভাবে মেখে নেব। আমি হাতের সাহায্যে মাখছি, আপনারা যেইভাবে ভালো মনে করেন সেইভাবেই মাখবেন। এবার কিছুটা পনির নিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে গ্রেট করে নেব। তারপর কিছুটা গোলমরিচকেও আমি ভালো করে থেতো করে নেব। এইবার পনিরটার মধ্যে আমি কিছুটা লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর এটাকে ভালো করে মেশাবো গোলমরিচটা দিয়ে। বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছিলাম 2 চামচের মতো, দেখাতে ভুলে গেছি। এবার এই পনিরটাকে কর্নফ্লাওয়ারটার মধ্যে দিয়ে ভালো করে মেখে নিব। এটা দিয়ে আমরা এই পাখির বাসার জন্য যে আমরা ডিমটা বানাবো, এটা দিয়ে বানাবো। এখনও ডিম হয়নি, এটা ডিম আকৃতি দিয়ে আমি বানাচ্ছি। কি সুন্দর হয়ে গেল আমার পাখির ডিমগুলো। এবার বাটিতে আমি অল্প কর্নফ্লাওয়ার আর অল্প একটু ময়দা নিয়ে নিলাম। এটার মধ্যে একটু লবণ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে ফেটাবো। আপনারা দেখতেই পাচ্ছেন।
এবার আমি ওই পাখির যে বাসাটা, যেটাকে ঘোসলাও বলে, এটা বানাবো। এভাবে চেপে চেপে পাখির ঘোসলার শেপ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন, শেপ ভেঙে গেলেও কোনো প্রবলেম হয় না, এটা পরে ঠিক হয়ে যায়। এবার ব্যাটারে ডুবিয়ে এটাকে আমি সেমাইটা দিয়ে ভালো করে কোট করে নেব, দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নেব সেমাইটাকে। তারপর এটা উল্টিয়ে রেখে দেব। তারপর যখন কর্নফ্লাওয়ার ব্যাটারটা শক্ত হয়ে যাবে তখন এটা আপনা আপনি সেট হয়ে যাবে। দেখুন, আমি আপনাদের আরেকটাও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন আমার তৈরি হয়ে গেল। এবার আমি কড়াইয়ের মধ্যে ডিমগুলোকে হালকা ফ্রাই করে নিলাম। এবার খোসলাগুলো ফ্রাই করার পালা। দেখো, আমি স্টিম কম করে একবারে লো টু হাই মিডিয়ামে আমি এটাকে ফ্রাই করছি। বেশি হাই করলে ভেতরটা হবে না ভালো করে। দেখো কি সুন্দর ব্রাউন কালার চলে আসছে, এটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। আপনারাও এইভাবে সময় নিয়ে করবেন আস্তে আস্তে। এইবার দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে ডেকোরেশন করব। এটা সস নিয়ে নিয়েছিলাম, দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই ডিমগুলা। এবার কিছুটা ধনে পাতা দিয়ে দেব, যেমন পাখির ঘোসলাতে থাকে কিছু পাতা। দেখুন কি সুন্দর হয়েছে আমার পাখির ঘোসলাটা। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগে আপনাদের। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।